দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই অনুষ্ঠানকে সম্বোধন করবেন। বিভিন্ন এলাকায় এলইডি স্ক্রিনের মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি। আমি আপনাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা আশা করব এবং এই অনুষ্ঠানকে সামনে রেখে গত তেরো তারিখে আমাদের যিনি কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট জগৎ প্রকাশ নাড্ডাজির উপস্থিতিতে এবং আমাদের যুব মোর্চার ন্যাশনাল প্রেসিডেন্ট তেজস্বী সূর্যাজির উপস্থিতিতে আমরা একটা ওয়েব পোর্টাল খুলেছি। সেখানে আমরা নতুন ভোটারদেরকে রেজিস্ট্রেশন করাচ্ছি। আমাদের রাজ্যেও সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। মানে খুব সুন্দরভাবে আমাদের যারা নতুন ভোটাররা আছেন, মানে এই এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় সামিল হয়েছে। উৎসবের মেজাজে প্রত্যেকটা বিধানসভা এলাকায় কাজ হচ্ছে এবং আগামীকালকের যেই অনুষ্ঠান নতুন ভোটার সম্মেলন, আপনাদের মাধ্যমে সমস্ত নতুন ভোটারদেরকে আমি আহ্বান করব, আপনারা নিজ নিজ বিধানসভা এলাকায় যুব মোর্চার উদ্যোগে যে প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে আপনারা সকলে সামিল হবেন এবং যুব মোর্চার আমাদের বুথ সভাপতিকে থেকে শুরু করে প্রদেশ যুব মোর্চার সভাপতি পর্যন্ত প্রত্যেকটা কার্যকর্তা কঠোর পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রয়াস করছে। এবং আরেকটা যে বিষয়, কালকের অনুষ্ঠানে আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সভাপতি থেকে শুরু করে আমাদের রাজ্যের বিভিন্ন পদাধিকারীরা, এমপি, মিনিস্টার, এমএলএরা প্রত্যেকে নিজ নিজ এলাকায় এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এটাও আমাদের শিডিউল রেডি হয়ে গেছে কে কোনখানে যাবেন। তো সর্বোপরি এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সকলের কাছ থেকে আমি সহযোগিতা আহ্বান করছি। আপনাদেরকে ধন্যবাদ, নমস্কার।